আপনারা কি কখনো ভেবেছেন সততা আসলে আমাদের জীবনে কতটা দামি, নাকি বর্তমান যুগে সততার কোনো মূল্যই নেই?
আর দেরি
না করে চলে যাই সেই গভীর জঙ্গলে। অনেক অনেক দিন আগের কথা, এক নির্জন বনের ধারে বাস করত এক গরিব কাঠুরে। তার দিন কাটত খুব কষ্টে। তার পরনের কাপড় ছিল ছেঁড়া আর থাকার জন্য ছিল ছোট্ট এক কুঁড়ে ঘর। কিন্তু তার একটা বিশেষ গুণ ছিল যা তাকে সবার থেকে আলাদা করে রেখেছিল, তা হল তার সততা। প্রতিদিন সকালে সে তার পুরনো লোহার কুঠারটি কাঁধে নিয়ে বনের গভীরে কাঠ কাটতে যেত। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর যে সামান্য কাঠ সে পেত তা বাজারে বিক্রি করেই তার সংসার চলত। তার জীবনে বিলাসিতা ছিল না, কিন্তু ছিল মনের শান্তি। সে জানত তার উপার্জিত প্রতিটি পয়সা সৎ পথের। একদিন কাঠুরে নদীর ধারে একটি বড় গাছের ডাল কাটছিল। দুপুরের কড়া রোদ, শরীর বেয়ে ঘাম ঝরছে। হঠাৎ অসাবধানতাবশত তার হাত ফসকে সেই পুরনো কুঠারটি ছিপটে গিয়ে পড়ল গভীর নদীর জলে। ঝপ করে একটা শব্দ হল আর কাঠুরের পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেল। এই কুঠারটিই ছিল তার উপার্জনের একমাত্র সম্বল। সাঁতার না জানায় সে নদীতে নামতে পারল না। নদীর পাড়ে বসেই সে হাউ মাউ করে কাঁদতে লাগল। তার কান্না দেখে মনে হচ্ছিল যেন সে তার সবচেয়ে প্রিয় মানুষটিকে হারিয়েছে। সে ভাবছিল আজ তার পরিবার না খেয়ে থাকবে। ঠিক সেই মুহূর্তে ঘটল এক অলৌকিক ঘটনা। নদীর জল তোলপাড় হতে শুরু করল এবং জলের ভেতর থেকে উঠে এলেন এক অপরূপ সুন্দরী জলপরী। তার শরীর থেকে যেন আলো ঠিকরে বেরোচ্ছিল। তিনি কাঠুরেকে জিজ্ঞেস করলেন, বাছা, তুমি কাঁদছ কেন? কাঠুরে তার দুঃখের কথা সব খুলে বলল। জলপরী তার কথা শুনে আবার জলে ডুব দিলেন এবং কিছুক্ষণ পর হাতে একটি সোনার কুঠার নিয়ে উঠে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠুরে চাইলেই বলতে পারত হ্যাঁ, কারণ ওই সোনার কুঠার দিয়ে সে তার সব অভাব মেটাতে পারত। কিন্তু সে মাথা নেড়ে বলল, না মা, এটা আমার নয়। জলপরী আবার ডুব দিলেন এবং এবার একটি রূপোর কুঠার আনলেন। কাঠুরে এবারও বলল, না, এটাও আমার নয়, আমারটা সাধারণ লোহার কুঠার।
দরিদ্র কাঠুরিয়া, এটি ভার, এটি তোমার কুঠার।
অবশেষে জলপরী তার সেই পুরনো লোহার কুঠারটি নিয়ে এলেন। নিজের কুঠার দেখে কাঠুরের মুখে হাসি ফুটে উঠল। সে চিৎকার করে বলল, হ্যাঁ মা, এটাই আমার কুঠার। কাঠুরের এই সততা দেখে জলপরী মুগ্ধ হলেন। তিনি বুঝলেন এই মানুষটি লোভী নয়। পুরস্কার হিসেবে জলপরী তাকে তার নিজের কুঠারটি তো দিলেনই, সাথে সেই সোনা ও রূপোর কুঠার দুটিও উপহার দিলেন। কাঠুরে তার সততার পুরস্কার নিয়ে বাড়ি ফিরল আর তার দুঃখের দিন শেষ হল। কিন্তু গ্রামের এক লোভী প্রতিবেশী এই খবর পেয়ে গেল। সে ভাবল, আমিও যদি এমন করি তবে আমিও বড়লোক হয়ে যাব। সে নদীর পাড়ে গিয়ে ইচ্ছে করে নিজের কুঠারটি জলে ফেলে দিল এবং মিছিমিছি কান্না শুরু করল। জলপরী আবার এলেন এবং সোনার কুঠার দেখিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? লোভী লোকটি সাথে সাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার। তার মিথ্যে দেখে জলপরী রেগে গেলেন। তিনি সোনার কুঠার তো দিলেনই না, বরং তার নিজের কুঠারটিও ফেরত না দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। লোভী লোকটি তার সব কিছু হারিয়ে নদীর পাড়ে বসে রইল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সততার পুরস্কার সব সময়ই মধুর হয় আর লোভ মানুষকে ধ্বংস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।